মাহফিলে আমাকে একজন বলতেছে, দেখেন আমি জন্য বলতেছি একটু উদাহরণস্বরূপ, আমাকে বলতেছে হুজুর তাহেরী সাহেবকে জেল থেকে বের হইছে? দূর মিয়া, তাহেরী সাহেব জেল থেকে বাইরে হইছে, জেল যদি থাকতো তা মাহফিলটি করতেছে রেগুলারই, প্রতিদিনই মাহফিল করতেছে। এখন এই যে একটা গুজব কি ছড়াইলো, আপনার মতো সাধারণ পাবলিক ছড়াইছে না, মোল্লাই ছড়াইছে। যার নাই বাপের ঠিক তার নাম তাশরীফ। একটা ছেলে সে ঘোষণা দিয়েছে তাহেরী পালাইছে, তাহেরী জেলে আছে। একজন মোল্লা, দেখেন আপনি চিন্তা করেন, সে আবার বক্তৃতা করতেছে, সে বক্তৃতা করতেছে যে তথ্যটা দিয়েছে এটা কি ভালো তথ্য দিয়েছে না ভুল তথ্য দিয়েছে, সঠিক দিয়েছে না ভুল দিয়েছে? আপনি তাহেরীকে ভালোবাসেন আর না বাসেন আমি সেদিকে আপনাকে ফলো করতেছি না, আমি সেটা আপনাকে বোঝাচ্ছি না, আমি আপনাকে বোঝাচ্ছি একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মিথ্যা কথা বলে, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের সামনে মিথ্যা কথা মানুষকে বলে, আর মানুষ সেটা শুনে বোঝা যায় এই মিথ্যাবাদীর ওয়াজ, মিথ্যাবাদী মানুষ আজও জমিনের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি কার কথা বিশ্বাস করবেন? যে মঞ্চ যেখানে দাঁড়ায় আছে খুতবা দিচ্ছে, যেখানে বসে বসে কথা বলছে, নবীর কথা বলছে, দ্বীনের কথা বলছে, কোরআনের কথা বলছে, সেই জায়গার মধ্যে বসে বসে মিথ্যা কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা? এটা মিথ্যা হলো না? বেচারা মাহফিল করতেছে আর আপনি বলছেন জেলখানায় আছে, বেচারা মাহফিল করতেছে আপনি বলছেন পালাইছে, তা আপনি মিথ্যা কথা বললেন না? এটা তো আমি বলছি, কেন বলছি এই জন্য আমি বললাম বলে না, এই কথাটা বলার কারণ হচ্ছে একজন ডাক্তার ইঞ্জিনিয়ার যদি কথাটা বলতো তাহলে আমি মাইনা নিতাম, কারণ উনি বুঝতে পারে নাই। তো মোল্লা কেমনে বললি, হুজুরিয়া কেমনে বললি? এই জন্য যে কোনো বিষয় আপনারা শোনার আগে, বোঝার আগে ওই মোল্লারে দেখবেন সে সত্যবাদী না মিথ্যাবাদী। মিথ্যাবাদী যদি হাদিসও নিয়ে আসে বুঝতে হবে তার ভিতরে ঘাবলা আছে, তার কথা বিশ্বাস করা যাবে না। সত্য হাদিস আনলেও রসুল বলেছেন তোমরা তাকে গ্রহণ করিও না। এজন্য কান খুলে শুনে রাখো, মিথ্যা কথা মানুষকে তোমরা শিখাও, মিথ্যা বক্তৃতা তোমরা করো। দেড় হাজার বছর ধরে আবু জাহেল যেমন নবীর শান লুকিয়ে রেখেছিল, উতবা সাইবা লুকিয়ে রেখেছিল, এমন ভাবে যুগ যুগ ধরে তোমরা যেমন ভাবে সত্যকে গোপন করেছ, মনে রেখো ইমামে হুসাইনের গোলাম এই জমিনের মধ্যে যতদিন থাকবে ততদিন সত্যকে তুলে ধরবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে জেলের ভয় আর হামলা মামলা দেখায় কোন লাভ নাই, সেটা আমরা প্রমাণ করে দিয়েছি কারবালার ময়দানে। কথা বলেন ঠিক কিনা? জেলে দিবা দাও, আমাদের উপরে হামলা করবা করো, এটা তো আমরা আগে থেকে শিখে আসছি। রক্ত দেওয়া, জীবন দেওয়া, এটা আগে থেকে আমাদের শেখানো। কথা কোন ঠিক কিনা? ইমামে হোসেন আমাদেরকে কি শিখাই গেছেন? জীবন দিবা, সন্তান দিবা, আওলাদ দিবা, কিন্তু ইমান। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দেড় হাজার বছর ধরে ওই শিক্ষায় শিক্ষিত। তোমার লাঠি সোটা দেখেন তো দেখি, ইমাম হোসেন কারবালার ময়দানে গিয়েছিল, কি লাঠি লুটি লয়ে গেছিল, অস্ত্র শস্ত্র লয়ে গেছিল? ইমামে হুসাইনের বিপক্ষে যারা দাঁড়িয়েছিল ইয়াজিদ বাহিনী, তারা অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে আসছে। কথা কোন ঠিক কিনা? তাহলে এবার দেখেন এদের চরিত্র আর আমাদের চরিত্র, সুন্নিদের চরিত্র আর এদের চরিত্র দেখেন। একটা কিছু হইলে লাঠি লুটি লয়া রাস্তা ব্লক, কথা কোন ঠিক কিনা? আজ পর্যন্ত দেখছেন কোন সুন্নি মাদ্রাসা ছাত্র লাঠি লুটি নিয়ে রাস্তায় ব্লক করছে, রাস্তায় দাঁড়াইছে দেখছেন? কারো উপরে আঘাত করছে দেখছেন? মান্নান জেহাদির জীবনটারে শেষ করে লাইছে ওয়াহাবিরা মারতে মারতে। আজ পর্যন্ত কোন সুন্নি দেখছেন কাউরে মারতে? কি ব্যাপার, কি বুঝলেন আপনি? আপনার তো বিবেক আছে, একটু বিবেক দিয়ে চিন্তা করেন না কোন দলটা সঠিক কোন দলটা হল, আপনি নিজে চিন্তা করেন। ইয়াজিদ বাহিনী, ইয়াজিদ বাহিনী ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরস্ত্র ইমামে হুসাইনের উপরে যেমন ঝাঁপিয়ে পড়েছিল, উনাকে আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, হত্যা করেছে, ইমামে হুসাইন শিক্ষা দিয়েছে ইয়াজিদ বাহিনী কিয়ামত পর্যন্ত থাকবে, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে, এরা বাহিনী নিয়ে বের হবে, লাঠি নিয়ে বের হবে, তোমরা জীবন দিবা, রক্ত দিবা, নবীর আদর্শকে জমিনের মধ্যে প্রতিষ্ঠা রাখবা। কথা বলেন ঠিক কিনা? রক্ত দিতে শিখেছি আমরা, রক্ত দিতে শিখেছি, মিথ্যা শিখি নাই। কথা বলেন ঠিক কিনা? জীবন দিতে শিখেছি, আওলাদ দিতে শিখেছি, এটা আমাদের হুসাইন আমাদেরকে শিখাইছে। কিন্তু আমরা ঈমান বিক্রি করে খাই না। কথা বলেন ঠিক কিনা? তোমরা যে দল যখন ক্ষমতায় থাকে সেই দলের পা ছাটা গোলামি করো, কিন্তু দেখো তো আমরা সুন্নিরা কোনোদিন কারোর গোলামি করি নাই। গোলামি করলে আমরা হুসাইনের গোলামি করি, গোলামি করলে আমরা মাকামে আলী গোলামি করি, গোলামি করলে আমরা মাওলা হাসানের গোলামি করি, গোলামি করলে আমরা নবী মুস্তাফার গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের গোলামি করি না। এই জন্য খুব সাবধান। বক্তৃতা শোনার আগে বক্তাকে চিনবেন, বক্তা কি সত্যবাদী না মিথ্যাবাদী। যদি সে কোনো আল্লাহর ওলির সহবতে না থাকে, সে যত বড় আলেমই হোক, তার ভিতরে শয়তানের ওয়াসওয়াসা হান্ড্রেড পার্সেন্ট থাকবেই থাকবে। যদি সে কোনো আল্লাহর ওলির সহবতে থাকে, যেমন আমি প্র্যাকটিক্যাল আপনাকে বললাম, আমি তাহাজ্জুদের সময় দেরি হইলে আমার হুজুর আমাকে ডাকে, এটা কি বল, কি বুঝলেন আপনি? আমার একজন শাসনকর্তা আছে, আমাকে শাসন করার মতো একজন আমার অভিভাবক আছে, কিন্তু যে বাটা তরিকা নিছে না, হে বাটার অভিভাবক আছে? হে বাটা তো ভুল যেখানে সেখানে যখন তখন করতে পারবে। তা আমরা তো একটা কিছু করার আগে, একটা বক্তৃতা দেওয়ার আগেও চিন্তা করি যে আমার হুজুর নজরে রাখছে আমারে। তুমি বুঝবা না, তুমি বুঝবা না, কারণ তোমার হৃদয় এত গভীরে ডুব দেয় নাই, তুমি এত ওই ক্লাসের ভিতরে যাও নাই, তুমি তরিকার ক্লাস নাও নাই, তুমি বুঝবা না এই কথা। একমাত্র তরিকা যারা নিয়েছে তারা বুঝবে, পীরের খেলা তারা বুঝবে। কথা বলেন ঠিক কিনা? আপনি বুঝবেন কি? আপনি কি বুঝবেন? আমরা যখন কোনো ভুল কাজ করি, এখনো এখনো স্বপ্নে এসে আমাদেরকে শুধরাইয়া দেয়া যা, শাসন করে আমাদের পীর এখনো আমাদেরকে শাসন করে, এখনো শাসন করে। তাহাজ্জুদের সময় উঠতে দেরি হলে কি যে ধমক দেয় সে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তা আপনারা তো বুঝবেন না এগুলো, আপনাদের সাথে যখন ঘটে যাবে তখন বুঝবেন যে বিষয়গুলো কি। তা বাস্তব পরীক্ষিত তো আমরা। আমি আপনাকে মসজিদে বসে কি মিথ্যা কথা শোনাইতেছি? হ্যাঁ, মিথ্যা কথা বললে কি আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে না? কথা কয় না।
আপনি মিথ্যা কথা বললে আল্লাহ গুনাহ লিখবে, আমি বললে লিখবে না? আমি হুজুর হইছি দিকে কি হইছে? গুনাহ তো সবার জন্য গুনাহ, কথা কোন ঠিক কিনা? মিথ্যা কথা শোনাই না বাবা, শোনেন, যারা উলিয়া উলিয়াদের বিরোধিতা করে শোনেন, আমরা শুধু ইতিহাস পড়ে কথা বলি না, বাস্তবতা থেকে কথা বলছি। আজও পর্যন্ত আমার পীর মুর্শিদ তাহাজ্জুদের সময় সে জাগায় দেয়, জোরে বলেন আল্লাহু আকবার। আমি এক দৃষ্টিকে, আমার হুজুর আর এক দৃষ্টিকে আমাকে তাহাজ্জুদের সময় জাগায় দেয়। এটাই হচ্ছে ওলি আল্লাহর কারামত এবং ওলি আল্লাহর পাওয়ার। এটা হচ্ছে আত্মার শক্তি। যেদিন নামাজ না পড়ে হুজুরের কাছে যায়, সামনে গিয়ে বসার সাহস পায় না, গেলে দৌড়ে যে নামাজ তো নামাজটা পড়ছো না তুমি, নামাজ তোমার হয় না, আজকে তাহাজ্জুদ পড়ছো না তুমি, গেলে ধরে, এমন ভাবে ধরে। কারণ ওনারা খুঁজে তাহাজ্জুদের সময়, কামেল পীর মুর্শিদ তাহাজ্জুদের সময় হলে এনারা খুঁজে মুরিদ কোথায় আছে দেওয়ার জন্য, সিনা থেকে সিনা ট্রান্সফার করে। সুবহানাল্লাহ। আপনি কি বুঝবেন? আপনি তো সমালোচনা করা শিখছেন, আপনি তো শিরিক শিখছেন, বেদাতের ফতোয়া দিক শিখছেন। আপনি ওলি আল্লাহর সোহবতে যান নাই, ওলি আল্লাহর সোহবতে যায় দেখেন ওলি আল্লাহদের পাওয়ার কত, তাদের হৃদয়ের পাওয়ার কত, তাদের গভীরতা কত, তাদের আত্মার ক্ষমতা কত। জমিনে বসে আল্লাহর সাথে কথা বলতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কি বুঝবেন মিয়া? আপনি তো ফেতারা খাইতে খাইতে আপনার পেটটা বানালেছেন হারামখোর, কথা বলেন ঠিক কিনা? ছাত্র দিয়া নামাজ শুরু হয়, এর ভবিষ্যৎটা শুরু হয় ভিক্ষা দিয়া, কথা কন ঠিক কিনা? ভিক্ষা দিয়া শুরু হয় না। দশ টাকার জন্য রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, দশ টাকার জন্য, দশটা টাকা দেওয়ার জন্য দাঁড়ায় থাকে। যে এই শুরু থেকে এর ফাউন্ডেশনটা আপনি শুরু করছেন ভিক্ষা দিয়া। এই ভিক্ষুকের কাছ থেকে কোনো ভালো কথা বাংলার জাতি, মুসলমান জাতি পায় না, কথা বলেন ঠিক কিনা? কারণ তোমাদের শুরু হচ্ছে ভিক্ষা, তোমরা খাও ফেতারা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমাদের ভিতরটা নাপাক, পবিত্র জিনিস তোমাদের ভিতরে ঢুকে না, এই জন্য তোমাদের এই অবস্থা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বলি খাজা উসমান হারুনি দাঁড়িয়ে রইলেন, মঈনুদ্দিন আসতেছে। সুবহানাল্লাহ। এটা তো ইতিহাস আপনাকে বললাম, আর এখন যেটা বললাম বাস্তব বললাম, যেটা আমি পরীক্ষিত, আমি পাচ্ছি, দেখতেছি, আপনারাও দেখতেছেন, দেখেন নাই? দেখতেছেন। রেজভী সাহেব হুজুর নাম শুনছেন আপনারা? আমি এক মাহফিলে গেছিলাম, পানিশ্বরের ওইদিকে মাহফিলে গিয়েছিলাম। তো আমাকে, আমি বোর্ডে গিয়েছি, বোর্ড থেকে নামানোর জন্য নামানোর জন্য লোকজন আসছে। তো লোকেরা আমাকে বলছে, হুজুর এই ঘাটটা হচ্ছে সেই ঘাট যেখানে রেজভী সাহেব হুজুরকে বেঁধে ফেলে দিয়েছিল মেঘনা নদীতে, যে হুজুর ভাসতে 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 এই জায়গায় আসছে। আমাদের লোকেরা এসে যখন হুজুরকে রিসিভ করতে আসছে, হুজুর নাই, কিন্তু বক্সটার ভিতরে নড়াচড়া করতেছে, খুলে দেখে রেজভী সাহেব হুজুর।
আল্লাহর ওলি আপনি চিনেন? আল্লাহর ওলির কারামত আপনি বুঝেন? কই মেঘনাতে ফেলে দিয়েছে, আশুগঞ্জে ফেলে দিয়েছে, সেখান থেকে বাঁচতে বাঁচতে ওই পানিশ্বরের ওই সীমানা পর্যন্ত গেছে, মরল না কেন? মরল না কেন? ওলি আল্লাহর বিরোধিতা করো বেটা, তার প্রমাণ তো তোমরা যুগে যুগে পাচ্ছ। মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে হামলা করেছ, আল্লাহ বছর পার করে নাই, তোমাদেরকে দিয়া তোমাদের লাঠি পিটা করায়া একজন আরেকজনকে ইহুদি ফতোয়া দিচ্ছ, কথা বলেন ঠিক কিনা? সাদপন্থী জুবায়েরপন্থী একটার একটা ধরে বাইরা ফিরায় আর কয় ইহুদি মারি কাদিয়ানি মারি। এটা বুঝো নাই তুমি? এটা আল্লাহর ওলির ফায়েজ, এটা লানাত তোমাদের উপর। কথা বলেন ঠিক কিনা? আমরা কি তাবলিগের মাঠা বাইরে বাইরে করছিলাম? কথা হয় না। আমরা ফিটা ফিরে করছি নাকি হেরা হেরাই করছে? এরা এরাই করছে। আল্লাহ কয় তোমাদেরকে দিয়ে আমি তোমাদের শেষ করাবো, কারণ আমার ওলি যারা, আমার ওলির সম্পর্ক আমি আল্লাহর সাথে। মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আমার ওলি আল্লাহর দুশমনি করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আপনি কি বুঝবেন ওলি আল্লাহর কারামত? আপনি যান শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবারে, আপনি হৃদয় খুলে যান। আমি গত সপ্তাহে গিয়েছিলাম, এই সপ্তাহে গিয়েছি, আবার যাব সামনে, কালকে শনিবারে যাব, আবার যাব। আমি পাশে অনেকগুলো মাহফিল করেছি। যান আপনি হৃদয় খুলে যান। আপনি যখন আপনি যখন হৃদয়টা খুলে হৃদয়ের চোখ দিয়ে তাকায় দেখবেন, আপনি দেখবেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখনো রোজা শরীফের মধ্যে বসে বসে আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে, আল্লাহর জিকির করে। কথা বলেন ঠিক কিনা? আপনার বিশ্বাস না হলে যান আপনি রেজভী সাহেব হুজুরের দরবারে যান, যাই আপনি বসেন, দেখবেন ওখানের ভিতরে এখনো রেজভী নবীর শান শান বলতেছে, এখনো বলতেছে। আল্লাহর ওলির দরবারে যান, আল্লাহর ওলিরা যেখানে আছে সেখানে যান, গিয়ে দেখবেন এখনো গেলে ফায়েজ পাবেন। আমি এক মাজারে গিয়েছিলাম, কোরআন তিলাওয়াত করতেছি। আমার আবার অভ্যাস, আমি যেখানে যাই আমি কিছু দেই না, কিছু দেন না দেয়, আমি একটু কোরআন হাদিয়া দিই, মানে একটু তেলাওয়াত করে আমি দিয়ে আসি যে হুজুর আমার কাছে কিছু না, আমি গরিব মানুষ, আমাকে আমি কি দেবো আপনাকে, আমি একটু আল্লাহর কালাম আল্লাহর কোরআন আপনাকে শোনাইছি। তা আমি এক দরবারে গিয়ে এক আল্লাহর ওলির মাজারে কোরআন তেলাওয়াত করতেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমার জীবনে যত কোরআন তিলাওয়াত করেছি, কয় হাজার খতম যে পড়ছি তা আল্লাহ ভালো জানে, কিন্তু আমার জীবনে এত স্বাদ আমি আর কোনোদিন পাই নাই। মনে হচ্ছে যে নাজিল হচ্ছে আর পড়তেছি আমি, এত মজা লাগতেছে, এত ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে যে আমি সারা রাত যদি এখানে দাঁড়ায় এক খতম শোনাইতাম, আমার এক এক সেকেন্ড তো আমার কষ্ট লাগতো না। পরে খোঁজ নিয়ে খোঁজ নিলাম যে ওনার ওনার জীবনী তত্ত্ব খবর নিলাম, খবর নিয়ে দেখলাম যে ওনাকে দশ মাস পরে এক থানা থেকে আরেক থানায় ওনাকে তুলে এনে আবার দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি বলে দিই আপনাদের, কলিয়ারচর ওনাকে দাফন করা হয়েছিল, কলিয়ারচর থেকে কটিয়া দিয়ে ওনাকে দাফন করা হয়েছে। আমি কটিয়া দিয়ে মাহফিলে গিয়েছিলাম, তো লোকজন বলছে যে ওখান থেকে যখন তুলে আনছে তো উনি চল্লিশ জনকে স্বপ্নে দেখাইছে। কয়জনকে?
চল্লিশ জনকে স্বপ্নে দেখাইছে যে তোমরা আমাকে ওখান থেকে তুলে নিয়ে যাও, আমার আশেপাশে যদি মহিলারা পাকে না পাকে চলাফেরা করে তোমরা আমাকে এখান থেকে তুলে নিয়ে যাও। তো চল্লিশ জন একসাথে স্বপ্নে দেখছে, এটা বিস্ময়কর না? আপনারা যদি চল্লিশ জন একসাথে দেখেন, একটা নামাজি ব্যক্তি, আপনারা মুসল্লিরা যদি চল্লিশ জন দেখেন যে আল্লাহর ওলি দেখাইতেছে, তাহলে আপনাদের ভিতরে নাড়া দিবে না? তো কি করলেন, তুললেন, তোলার পরে দেখে যেমন লাশ দশ মাস আগে দাফন করেছিল এখন এমনই আছে। তোলার পরে ওখানে নিয়ে তোমাকে দাফন করা হয়েছে। এখন আছে না একদল নজদিপন্থী আছে না, আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, ইয়াজিদের ব্লাড কি নাই দুনিয়াতে আছে? ফতোয়াবাজি শুরু করে দিয়েছে, যারা যে চল্লিশ জন বউ ইয়া তুলে আনছো ওখান থেকে তোমাদের বউ তালাক, ফতোয়া দিয়েছে। কি তালাক? ফতোয়া দিয়ে দিয়েছে। তো সুন্নিরা তো ঠান্ডা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, বাইরা বাইরিতে সুন্নিরা বিশ্বাসী না, কথা কোন ঠিক কিনা? ফিটাফিটিতে ওরা বিশ্বাসী, সুন্নিরা না, কথা কোন ঠিক কিনা? লাঠি নিয়ে বের হয় কারা? ইয়াজিদের বংশধর, যা কথা কয় না রে। লাঠি নিয়ে বের হয় কারা? এই আওয়াজ হবে না, জোরে বলতে হবে, স্লোগান, এটা স্লোগান শিখেন। লাঠি নিয়ে বের হয় কারা? নবীর আদর্শ, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে বের হয় কারা? সুন্নি যারা, কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা নবীর আদর্শ, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে বের হয়, আর ইয়াজিদের বংশধর লাঠি নিয়ে বের হয়, কথা বলেন ঠিক কিনা? ফতোয়া তো দিয়া দিছে যে তোমাদের বউ তালাক। এখন যারা চল্লিশ জন বউ যদি তালাক হয়, সাধারণ মানুষ যদি ফতোয়া শুনে মাথা ঘুরে যাবে না, সর্বনাশ। বউ যদি তালাক হয়ে যাবে বলে থাকবো কেমনে, বিপদ না, ছেলে মেয়ে হয়ে গেছে, সমস্যা তো। এখন কি করবে? বাসের ব্যবস্থা করলেন। ওই বাসে আল্লামা আলী আকবর রেজভী রহমতুল্লাহ আলাইকে দাওয়াত করা হয়েছিল। তো উনি আসলেন, আসার পরে এবার উনি সহজ ভাষায় বাহাস সমাধান করে দিলেন যে যে চল্লিশ জন তোমরা তুলে আনছো ডান সাইড হও, আর যারা ফতোয়া দিচ্ছ তারা বাম সাইড হও। তো বাম সাইড হয়েছে, ডান সাইড হওয়ার পরে এবার বলতেছে তোমাদের সিদ্ধান্ত কি? নজদি বাহিনী বলতেছে যেখান থেকে তুলে আনছে সেখানে নিয়ে দাফন করা হবে, এটাই হচ্ছে আমাদের দাবি। তো উনি বললেন ঠিক আছে, তোমরা এখান থেকে তুলে নাও, কিন্তু এখন তোমাদের ফতোয়ায় তোমরা যদি এখান থেকে তুলে না ওখানে দাফন করো, তোমাদের ফতোয়ায় তোমাদের বউ তালাক। কারণ এরা ওখান থেকে তুলে আনছে এই জন্য ফতোয়া দিচ্ছ তোমাদের এদের বউ তালাক, এখান থেকে যে তোমরা তুলে নিবা তাহলে তোমাদের বউ কি ডাবল তালাক। কথা ঠিক নেই? বাসার লাগে, সাধারণ মানুষ বোঝার আর বাকি আছে? এরপরে তিনি বললেন, হাদিস খুলে খুলে দেখাইলেন যে কোন সাহাবীর মাজার কোন যুদ্ধে কোথায় শহীদ হয়েছিল, কোন পাহাড়ে ওনাকে দাফন করা হয়েছে, কোন জায়গা থেকে ওনাকে উঠায় আইনা আবার কোন জায়গায় দাফন করেছে, কাউকে জান্নাতুল বাকিতে, কাউকে জান্নাতুল মুআল্লায়, কোন সাহাবী পাহাড়ে ছিলেন ওই পাহাড় থেকে আনলেন, কোন সাহাবী রাস্তায় ছিলেন, মরুভূমিতে ছিলেন, ওনার ওখান থেকে তুলে এনে ওনার ওই জায়গার মধ্যে দাফন করা হয়েছে। উনি ইতিহাসগুলো খুলে খুলে বললেন। এরপরে লাস্ট লাস্ট একটা কথা বললেন, শুনেন আপনারা যে ঠেলা ধাক্কা করতেছেন, দশ মাস পরে কোনো মানুষের লাশ থাকে কবরে? কথা কয় না।
উনি দশ মাস পরে ওনাকে যেভাবে দাফন করা হয়েছিল সেভাবেই ওনাকে গিয়ে পাওয়া গেছে। এখন ওখান থেকে ওনাকে তুলে না এখানে দাফন করছে। তোমাদের কি কি মনে হয়? এটা দেখে কি তোমরা আন্দাজ করতে পারো না যে মাটি ওনাকে ছুঁইল না, মাটি ধরলো না, ওনার কাফনের কাপড়টাকে পর্যন্ত ময়লা করলো না, উনি কেমন দরজার আল্লাহর বলি? আর বুঝোর বোঝার দরকার আছে। এরপরেও তো এরা হচ্ছে গাউরা, কথা কন ঠিক কিনা? এরপরও এরা ঘায়ে ঠেলবে, ঘাড়ে ঠেলবে, কথা কন ঠিক কিনা? আল্লাহর আচ্ছা, এর থেকে বড় কারামত এদের চোখের সামনে তো দশ মাস পরে তুলে আনছে, এরা চোখে দেখছে না, দেখার পরেও বিশ্বাস করতে রাজি না, কথা কন ঠিক কিনা? এই জন্য আবু জাহেল নবীরের দেখেও মানতে পারলো না, কথা কন ঠিক কিনা? এখন আবু জাহেলের সন্তানেরা আছে না, আবু জাহেলের সন্তানেরা আল্লাহর বলি দেখেও বুঝতে পারে না, কথা কন ঠিক কিনা?